আসসালামু আলাইকুম। আজ আসেছি বাজিতপুর চকহারদি গোরস্থান ময়দান, দুই গ্রামের যৌথ উদ্যোগে গোরস্থানটা। তবে এক সাইডে বাজিতপুরের অংশে আর আরেক সাইডে চকহারদির অংশে। এই যে এখানটা দেখা যাচ্ছে, এই যে এই সাইডে ঘর, এই ঘরের এই সাইডে দাঁড়িয়ে আছে এই জায়গাটি চকহারদির অংশ, আর এখানে অর্ধেকের বেশি বাজিতপুরের অংশ। বাজিতপুরের জমি দান করেছে বেশি মানুষ। যাই হোক, চকহারদির পাঁচিল সীমানা করেছে, এই সোজা দেখা যাচ্ছে, এই সোজা ভোগ। আর গোরস্থান এই যে এইদিকে, এরা এইদিকে একটা ঘর করেছে লাশ টাকার জন্য, হঠাৎ করে পানি হলে এই জায়গাটা কাজে লাগে। আর বাজিতপুর আর চকহারদির সীমানা এই যে ভোগে যে দেওয়াল ডবল দশ ইঞ্চি গাঁথনি এইটি। এদিকে মাঠ, এখানে দুই গ্রামের মানুষ, এখানে দুই গ্রামের মানুষ গোরস্থানে আজ একত্রিশ বছর আগের থেকে মাটি দেওয়ার কাজ সম্পন্ন করে। বিশেষ করে আগে তিরিশ বছর আগে মানুষ মাটি দিত বাসা বাড়ির পাশে যে উপরি জায়গা, পতিত জায়গা, তার সীমানার করলে। এই যে বাজিতপুরের এখানে ইট আনিছে, এরা এই মাঠের সাইডে পাঁচিল দেবে এবং এই সাইডে আর তার বিপরীত সাইডে উত্তর সাইডে এবং দক্ষিণ সাইডে পাঁচিল দেওয়া হয়ে গেছে। এখন বর্তমানে পূব সাইডে পাঁচিল দেবে, এই ইট আনিছে। আর আজ একটা মানুষ মেরেছে। আজ আশ্বিন মাসের নয় তারিখ, সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ, আজ রবিউল সানির এক তারিখ দুই হাজার পঁচিশ সাল। ঠিকঠাক আর চলে নাকি মসজিদে ইতে আবার ঠিকঠাক চলে? এই যে গেট করেছে, এই এই দিক থেকে মানুষ এখন চলাচল করছে না। চলাচলের জন্যে এই সাইডের এমনি ঘুরি পথ করেছে এবং মাঠে যায় এবং সেই সাথে গোরস্থানে যা পথ একটাই। বর্ষার সময় এই রাস্তা হালকায় কাদা হয়ে থাকে। আর এই রাস্তাটা হাফ কিলো রাস্তা, মেন রাস্তা থেকে, পাকা রাস্তা থেকে এই রাস্তার কাজ নতুন উদ্যোগে পাকা রাস্তার কাজ পরিচালনা করার জন্য গ্রামের মানুষের উদ্যোগ গ্রহণ করা আবশ্যক। আজকে এই গ্রামের একটা মহিলা মানুষ মারা গেছে, সকাল এগারোটায় মাটি হইল। মহিলার বয়স আশি বছর। এই রাস্তাটা অতি দ্রুত পাকা করার জন্যে গ্রামের মানুষের উদ্যোগ নেওয়া প্রয়োজন। এই রাস্তা দিয়ে ট্রলি অন্য অন্য গাড়ি যায়, যার জন্যে এই রাস্তায় কাদা হয়। বর্ষার সময় মাঠের খ্যাত নিয়ে আসে, তার জন্যে রাস্তায় কাদা হয়। তাই এ রাস্তায় একটা বাড়ি বেরিয়েছে বিদেশি অর্থায়নে। তাই রাস্তাটা অতি দ্রুত পাকা করার উদ্যোগ সবাইকে নেওয়া দরকার। গোরস্থান ময়দানের জন্য সাহায্য সহযোগিতা করে এবং বিদেশি উদ্যোগ এর সবচেয়ে বড় ভূমিকা পালন করে, যারই ফলশ্রুতিতে গ্রামের মানুষ উদ্যোগ নিয়ে এই রাস্তাটা গত পাঁচ ছয় বছর বেরিয়েছে। আগে ওখানে গোরস্থান ছিল, কিন্তু রাস্তা ছিল না, মানে মানুষ মাঠে যেত ওই রাস্তায় আশা করত। যেহেতু গ্রামের মানুষ সবাই চাষি, তাই চাষিরা গ্রামে বাস করে, সেই সাথে গ্রামের মানুষ এখানে মাটি দেয়, কোনো পয়সা গাড়ি লাগে না। এবং দীর্ঘদিন এই গোরস্থানে কবর সংরক্ষণ করা যায়, রাখার ব্যবস্থা আছে। আর শহরে গোরস্থান কবরস্থান দিলে ছয় মাস বা চার মাস পরে কবরস্থান একলাই উল্টে দেয় বা আর চিহ্ন থাকে না।